দেশের এবং দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি দিদারুল মুস্তফা ব্যাংকক থেকে বলছি। এক সমুদ্র রক্ত ভাসিয়ে দিয়ে অর্জিত হল নতুন স্বাধীনতা। পতন ঘটল এক দাম্ভিক শাসকের, অবসান হল দম্ভের। যারা আত্মহুতি দিয়েছেন সেসব শহীদদের স্মরণ করে গতানুগতিক রাজনৈতিক ধারার ঊর্ধ্বে উঠে নতুন বাংলাদেশ গড়তে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এই সমস্ত গতানুগতিক রাজনৈতিক নেতাদের লক্ষ্য শুধু একটাই, গদি, টাকা আর সম্পদ। এদের কোনো দেশপ্রেম নেই। সুতরাং বাংলাদেশকে গড়তে হলে দেশের শিক্ষিত ভালো মনের মানুষ নির্বাচন করুন। সবার আগে দুর্নীতি বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল করতে হবে। দেশের এই দুর্নীতি বিলুপ্তির জন্যে প্রয়োজনে 2-3 বছর অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া হোক। গতানুগতিক রাজনৈতিক নেতাদের দিয়ে কোনোভাবেই এটি সম্ভব নয়। নতুন সরকারের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আইন করে হলেও শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক সম্পৃক্ততা পরিহার করুন। কোনো রাজনৈতিক দলের শিক্ষাঙ্গনে অঙ্গ সংগঠন থাকতে পারবে না, এই মর্মে প্রয়োজনে আইন পাশ করুন। শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীরা রাজনৈতিক চর্চা করবে, ছাত্র সংসদ থাকবে, কিন্তু রাজনৈতিক কোনো সংগঠনের সাথে সম্পৃক্ততা থাকতে পারবে না। এখন দেশ গড়ার পালা। এই সময়ে এসে আর ভুল করা যাবে না। বিশ্ব ব্যক্তিত্ব, শতাব্দীর শ্রেষ্ঠ সন্তান, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা।
এটি একটি সময় উপযোগী সিদ্ধান্ত বলে আমি মনে করি এবং অভিনন্দন জানাই। আরও অভিনন্দন জানাই প্রবাসী সকল ভাই বোনদেরকে, যারা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে সমর্থন জুগিয়ে এসেছিলেন। বাংলাদেশি সকল ভাই বোনদের কাছে বিনীত অনুরোধ, আপনারা শান্ত থাকুন, পরস্পর পরস্পরকে সহযোগিতা করুন, দেশ গড়ার কাজে এগিয়ে আসুন, সহিংসতা পরিহার করুন। ধন্যবাদ।